ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাপে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের শিব মহাপুরাণ কাপের 18তম অধ্যায়। এর আগে অধ্যায় 1 থেকে অধ্যায় 17 পর্যন্ত যারা যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। গতকাল আমরা শ্রবণ করেছিলাম হিমালয় রাজ এবং মেনকা দেবীর গর্ভে মা পার্বতী কিভাবে অবতীর্ণ হয়েছিলেন এবং মা পার্বতীর জন্মকাহিনী সম্পর্কে। আজ তার পরবর্তী অংশ আমরা এই পর্বে শ্রবণ করব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। এই শুভ মুহূর্তে ঋষিদের সঙ্গে নিয়ে হিমালয় তার কন্যার সুখ ও কল্যাণের জন্য নামকরণ করেন। দেবী শিবা হিমালয়ের গৃহে দিন দিন বড় হতে লাগলেন। যেমন বর্ষাকালে গঙ্গার জলধারা বৃদ্ধি পায় কিংবা শরৎকালে শুক্লপক্ষের চাঁদের কিরণ বাড়তে থাকে, সকলেই সেই কন্যাকে পার্বতী নামে ডাকতে লাগলেন। তার মা একদিন কালিকাকে বলছিলেন, উমা, আর তপস্যা করো না, এই বলে তাকে তপ থেকে বিরত করেছিলেন। সে কারণেই গিরিরাজের কন্যা সেই সুন্দর মুখশ্রীযুক্ত দেবী পরবর্তীকালে উমা নামে খ্যাত হন। এরপর যখন বিদ্যা অর্জনের সময় হলো, তখন দেবী শিবা একাগ্রচিত্তে আনন্দচিত্তে এক শ্রেষ্ঠ গুরুর নিকট বিদ্যা শিক্ষা গ্রহণ করতে লাগলেন। পুনর্জন্মে অর্জিত সমস্ত বিদ্যাগুলি তিনি পুনরায় সহজেই লাভ করলেন। যেমন শরৎকালে রাজহংসের দল স্বয়ং স্বর্গগঙ্গায় তীর্থে গমন করে। একদিনের ঘটনা, হে নারদ, তুমি স্বয়ং শিবের প্রেরণায় আনন্দভরে হিমালয়ের গৃহে গিয়েছিলে। তখন গিরিরাজ হিমালয় তোমাকে আসতে দেখে সাদর অভ্যর্থনা জানালেন এবং তোমার পূজা করলেন। এরপর তিনি তার কন্যাকে ডেকে এনে তোমার পদে প্রণাম করালেন। এরপর হিমালয় তোমাকে বললেন, হে মহর্ষি নারদ, আপনি ব্রহ্মার মানসপুত্রের মধ্যে শ্রেষ্ঠ। অনুগ্রহ করে বলুন, আমার কন্যার জন্মকুণ্ডলিতে কি কি গুণ বা দোষ আছে? সে কার ভাগ্যবতী পত্নী হবে? হে নারদ, আপনি তো বাকপটু ও কৌতুকপ্রিয়। গিরিরাজের এই প্রশ্নে তুমি তখন দেবী কালিকার হস্তরেখা দেখলে এবং তার সমস্ত অঙ্গের প্রতি গভীর দৃষ্টিপাত করলে এবং বললে, হে শৈলরাজ ও মেনকা, আপনার কন্যা চাঁদের আদ্যকালার মতো সুন্দর। তার দেহে সমস্ত শুভ লক্ষণ বিরাজমান। তিনি তার পতির জন্য অত্যন্ত কল্যাণপ্রদ হবে এবং আপনাদের তথা পরিবারের খ্যাতি বৃদ্ধি করবেন। সমস্ত নারীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ সাধ্বী হবেন এবং আত্মীয়দের সর্বদা আনন্দ প্রদান করবেন। কিন্তু তার হস্তে একটি বিশেষ রেখা রয়েছে, যার ফল আমি এখন বলছি। এই কন্যার যিনি স্বামী হবেন তিনি একজন যোগী হবেন। তিনি নির্বস্ত্র থাকবেন, নির্গুণ ও নিঃসঙ্গ হবেন। তার না থাকবে পিতা, না থাকবে মাতা। তিনি মর্যাদা ও সামাজিক অবস্থানের কোনো তোয়াক্কা করবে না। সর্বদাই অমঙ্গলজনক পোশাকে থাকবেন।
হে নারদ, তোমার এই কথা শুনে মেনকা ও হিমালয় এই ভবিষ্যৎবাণীকে সত্য জেনে অত্যন্ত বিমর্ষিত হলেন। কিন্তু দেবী শিবা তোমার এই বাণী শুনে তার সেই ভবিষ্যৎ পতিকে শিবজ্ঞান করে মনের মধ্যে আনন্দ বোধ করতে লাগলেন, কারণ নারদ মুনির বাক্য কখনোই মিথ্যা হয় না। এই বিশ্বাসে তিনি সম্পূর্ণ হৃদয় দিয়ে ভগবান শিবের চরণে স্নেহে স্থাপন করলেন। হে নারদ, তখন হিমালয় মনের দুঃখে তোমাকে বলছিলেন, হে নারদ মুনি, এই রেখার ফল শুনে আমাদের বড় কষ্ট হচ্ছে। বলুন, আমার কন্যাকে এই ভবিষ্যৎবাণী থেকে বাঁচাতে আমরা কি করব? তখন তুমি বলেছিলে, হে গিরিরাজ, হস্তরেখা হলো ব্রহ্মার লিপি, তা কখনো মিথ্যা হয় না। এই কন্যা যেরকম স্বামী পাওয়ার যোগ্য সেই রকমই স্বামী পাবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর নারদ মুনি বলেন, আমি যেমন বরদান করেছিলাম তেমনই সেই পরমেশ্বর শিব হবে। তিনি সর্বশক্তিমান, ইচ্ছা অনুযায়ী নানারূপ গ্রহণ করতে পারবেন। তার মাঝে সমস্ত অশুভ লক্ষণ ও সদ্গুণে পরিণত হবে। তাই তুমি বিবেচনা করে কন্যা শিবাকে শিবের হাতে অর্পণ করো। শিব সব দেবতার ঈশ্বর, সেবনীয়, নির্লিপ্ত, শক্তিশালী ও অবিনশ্বর। তিনি শিবাকে গ্রহণ করবেন, এতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে তিনি তপস্যার দ্বারা সন্তুষ্ট হন। যদি পার্বতী তপস্যা করে তার মন জয় করতে সক্ষম হয়, তবে তিনি শিব বা অন্য কোনো নারী গ্রহণ করবেন না। এদের প্রেম একে অপরের উপযুক্ত। এমন উচ্চস্বরের প্রেম না অতীতে ছিল, না বর্তমানে ছিল, বা না ভবিষ্যতে হবে। হে গিরিরাজ, তোমার কন্যাকে পেয়ে শিব অর্ধ নারীশ্বর হবেন এবং এই দুজনের পুনর্মিলনে আনন্দ সাথে কাটবে। তুমি এই কন্যাকে শিব ছাড়া আর কাউকে দিও না, এটাই দেবতাদের গোপন ইচ্ছা। এ কথা শুনে হিমালয় নারদ মুনিকে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, মহাদেব সকল আসক্তি ত্যাগ করে চিত্ত সংযত রেখে নিত্য তপস্যায় লিপ্ত থাকেন, এমনকি দেবতাদেরও দৃষ্টিতে তিনি ধরা দেন না। তখন তিনি ধ্যান ছেড়ে বিয়ে করতে কেন চেষ্টা করবেন? এতে আমার সন্দেহ হয়। আর একটি কথা আমি শুনেছি, অতীতে শিব সতীর সম্মুখে একটি প্রতিজ্ঞা করেছিলেন, হে দক্ষ কন্যা সতী, আমি তোমাকে ছাড়া অন্য কোনো নারীকে বিবাহ করব না। তিনি যখন এমন প্রতিজ্ঞা করেছেন, তখন সতীর মৃত্যুর পরে অন্য কোনো নারীকে তিনি কিভাবে গ্রহণ করবেন? তখন নারদ মুনি বললেন, হে গিরিরাজ, এতে চিন্তার কিছুই নেই। তোমার এই কন্যাই কালী পূর্বজন্মে দক্ষ কন্যা সতী ছিল। সেই সময় তার নাম ছিল সতী এবং তিনি রুদ্রের প্রিয়ারূপে স্বীকৃতি হয়েছিলেন। সেই সতী এখন তোমার ঘরে পুনর্জন্ম নিয়েছেন। তোমার কন্যা স্বয়ং জগদম্বা শিবা।
এই পূর্ণ কাহিনী শুনে হিমালয় তার স্ত্রী ও পুত্রের সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। অতীত কাহিনী শ্রবণ করে পার্বতী লজ্জায় মস্তক অবনত করলেন। গিরিরাজ হিমালয় কন্যার মাথায় হাত বুলিয়ে তার স্নেহে নিজের পাশে বসালেন। এরপর নারদ মুনি বিদায় নিয়ে চলে গেলেন। নারদ মুনি চলে যাওয়ার কিছুদিন পরে কেটে যায়। একদিন মেনকা হিমালয়ের কাছে এসে বললেন, হে প্রভু, সেদিন নারদ মুনি যে কথা বলেছিলেন, আমি তো একজন স্ত্রীলোক, সেই কথাগুলি ভালোভাবে বুঝে উঠতে পারিনি। আমার একটাই প্রার্থনা, আপনি আমার কন্যার বিয়ে এমন এক বরকে দিন যে রূপবান, শুভ লক্ষণযুক্ত এবং সম্ভ্রান্ত বংশের হবে। এভাবে বলে মেনকা স্বামীর চরণে পড়ে যান। তার চোখে তখন অশ্রু প্রবাহিত হচ্ছিল। তখন হিমালয় তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে দেবী, বিভ্রান্তি ত্যাগ করো, মুনির বাক্য কখনো মিথ্যা হয় না। যদি তুমি কন্যার প্রতি স্নেহবশত কিছু করতে চাও, তবে তাকে শ্রদ্ধাসহ উপদেশ দাও, সে যেন একাগ্র মনে ও ভক্তি সহকারে মহাদেবের তপস্যা করে। যদি শিব সন্তুষ্ট হয়ে কালীকে গ্রহণ করে, তাহলে সমস্ত কল্যাণ ঘটবে। শিবের নিকটে সব অমঙ্গলও মঙ্গলে পরিণত হবে। তাই তুমি কন্যাকে শিবলাভের উদ্দেশ্যে তপস্যা করবার জন্য প্রস্তুত করো। এ কথা শুনে মেনকা আনন্দিত হলেন। তিনি কন্যার মাঝে তপস্যার প্রতি আকর্ষণ সৃষ্টির উদ্দেশ্যে উপদেশ দিতে লাগলেন। কিন্তু যতক্ষণে তিনি পার্বতীর কোমল অঙ্গে দৃষ্টিপাত করলেন, তার অন্তর বিদীর্ণ হয়ে গেল, চোখে জল এসে গেল এবং কন্যাকে উপদেশ দেবার শক্তিও হারিয়ে ফেললেন। মায়ের এই দশা দেখে পার্বতী বুঝে গেলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে মা, তুমি অত্যন্ত বুদ্ধিমতী। গত রাতে ব্রহ্ম মুহূর্তে আমি একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নে এক দয়ালু ও তপস্বী ব্রাহ্মণ আমাকে উপদেশ দিলেন যে আমি যেন শিবের সন্তুষ্টির জন্য শ্রেষ্ঠ তপস্যা করি। এ কথা শুনে মেনকা তৎক্ষণাৎ তার স্বামীকে ডেকে পাঠালেন এবং কন্যার দেখা সেই স্বপ্নের কথা বললেন। এটি শুনে গিরিরাজ হিমালয় আনন্দিত হলেন এবং বললেন, হে প্রিয়া, গত রাত্রে আমিও একটি স্বপ্ন দেখেছি। এক মহান তপস্বী এসেছিলেন। নারদজি যে বর সম্পর্কে যেসব লক্ষণ বলেছিলেন, সেই সকল লক্ষণ তার মধ্যেও ছিল। তিনি খুশির সঙ্গে আমার নগরের কাছে তপস্যা করতে এসেছিলেন। তাকে দেখে আমি খুব আনন্দিত হলাম এবার আমার কন্যার সঙ্গে নিয়ে গেলাম তার কাছে। আমি তখন জানতে পারলাম যে নারদজির বর্ণিত সেই বর আর কেউ নয়, স্বয়ং ভগবান শম্ভু। তখন আমি সেই তপস্বীর সেবার জন্য আমার কন্যাকে উপদেশ দিয়ে তার সেবায় নিযুক্ত করতে প্রার্থনা জানালাম। কিন্তু সেই সময় তিনি আমার কথা গ্রহণ করেননি। এরপর সেখানে অসংখ্য সাংখ্য ও বেদান্ত দর্শনের উপর এক বিশাল বিতর্ক শুরু হয়ে গেল। পরে তার অনুমতি অনুযায়ী আমার কন্যা সেখানেই থেকে গেলেন এবং অন্তর দিয়ে তাকেই কামনা করলেন।
ভক্তিপূর্ণভাবে তার সেবা করতে লাগলেন। হে সুমুখী, এই আমার দেখা স্বপ্ন যা আমি তোমাকে বললাম। আমাদের কিছুদিন এই স্বপ্নের ফলাফলের পরীক্ষা কিংবা প্রতীক্ষা করা উচিত। এই মুহূর্তে আমার এটি শ্রেয় মনে হচ্ছে। এভাবেই গিরিরাজ হিমালয় ও মেনকা বিশুদ্ধ হৃদয়ে সেই স্বপ্নের ফলের জন্য অপেক্ষা করতে লাগলেন। সময়চক্র ঘুরতে লাগলো। শক্তিরূপা পার্বতী হিমালয়ের গৃহে অবস্থান করে ক্রমে বড় হয়ে উঠতে লাগলেন। যখন তার বয়স ৮ বছর হলো, তখন সতীর বিরহে কাতর শম্ভু পার্বতীর জন্মের সংবাদ পেলেন। সেই আশ্চর্য বালিকা পার্বতীকে হৃদয়ে ধারণ করে তিনি অন্তরে আনন্দ অনুভব করলেন এবং তারপর তিনি মনে একাগ্রতা আনায়নের জন্য তপস্যা করবার সংকল্প করলেন। নন্দী প্রভৃতি কিছু শান্ত পার্ষদদের সঙ্গে নিয়ে তিনি হিমালয়ের শ্রেষ্ঠ শিখরে গঙ্গা অবতার নামক তীর্থে উপস্থিত হলেন। ইন্দ্রিয়জয়ী মহাদেব সেখানেই তপস্যা আরম্ভ করলেন। সেই সময় কেবল কিছুমাত্র প্রমোদগণই পরমাত্মা শম্ভুর সেবায় নিয়োজিত ছিলেন এবং তারা সবাই মৌন ছিলেন, একটি শব্দ উচ্চারণ করতেন না। সেই সময় গিরিরাজ হিমালয় জানতে পারলেন ভগবান শঙ্কর সেই ঔষধি সমৃদ্ধ শিখরে আগমন করেছেন। এই সংবাদে তিনি গভীর শ্রদ্ধা নিয়ে সেখানে উপস্থিত হলেন। সেবকসহ গিরিরাজ হিমালয় ভগবান রুদ্রকে প্রণাম করলেন এবং বললেন, হে মহেশ্বর, আপনি দীন হিতৈষী, আজ আমার জন্ম সার্থক হয়েছে। আপনি এখানে আগমন করে আমাকে কৃপা করেছেন। আপনি আমাকে আপনার দাস মনে করে সেবার জন্য আদেশ দিন। আমি পরম আনন্দে একনিষ্ঠভাবে আপনার সেবা করব। একথা শুনে মহেশ্বর শিব কিছুক্ষণ চোখ খুললেন এবং হিমালয়কে দেখলেন। তারপর তিনি বললেন, হে হিমালয়, আমি তোমার শিখরে নির্জনে তপস্যা করতে এসেছি। তুমি এমন ব্যবস্থা করো যাতে কেউ আমার নিকটে না আসতে পারে। তুমি মহাত্মা, তুমি তপস্যার আভাস, তুমি অন্যান্য মহাত্মাদের আশ্রয় দানকারী। গঙ্গাজলে অভিষিক্ত হয়ে চিরকাল পবিত্র হয়েছ। আমি এখানে গঙ্গা অবতরণ স্থলে তোমার আশ্রয় থেকে আত্মসংযম সহকারে অত্যন্ত আনন্দের সঙ্গে তপস্যা করব। হে শৈলরাজ, তুমি এমন ব্যবস্থা করো যাতে আমার তপস্যায় কোনো বিঘ্ন না ঘটে। এটাই আমার প্রতি তোমার সর্বোচ্চ সেবা হবে। তুমি নিজ গৃহে আমার যা বলেছি তার উত্তমভাবে শ্রদ্ধা সহকারে প্রবন্ধ করো। এভাবে বলে জগদীশ্বর শম্ভু চুপ হয়ে গেলেন। এরপর গিরিরাজ হিমালয় বললেন, হে পরমেশ্বর, আজ আমি আপনাকে আমার দেশে স্বাগত জানাতে পেরেছি, এ আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আপনি এখানে এসে আমাকে কৃপাপাত্র করেছেন। আপনি এখানে বিঘ্নহীনভাবে শ্রেষ্ঠ তপস্যা করুন। আমি আপনার দাস, তাই আপনার সর্বদা আপনার আজ্ঞা অনুসারে সেবা করব।
এ কথা বলে গিরিরাজ হিমালয় সঙ্গে সঙ্গে নিজ গৃহে ফিরে গেলেন। তিনি তার প্রিয়া পত্নী মেনকাকে সব কিছু বললেন এবং তাদেরকে যাবার সঙ্গে আত্মীয় স্বজন এবং সেবকদের ডেকে সঠিকভাবে আদেশ প্রদান করতে লাগলেন। তিনি অর্থাৎ হিমালয় বললেন, আজ থেকে কেউ যেন গঙ্গা অবতরণ নামে পরিচিত যে স্থানটি আমার পশ্চাৎ দেশে অবস্থিত সেখানে আমার আদেশ ব্যতীত না যায়। যদি কেউ সেখানে যায় তবে আমি সেই মহাদুষ্টকে বিশেষ শাস্তি প্রদান করব। এইভাবে সমস্ত সেবক ও কর্মচারীদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করে হিমালয় সর্বাত্মকরণের প্রচেষ্টা করলেন এবং ভগবান শিবের সেবা করা শুরু করলেন। এরপর কিভাবে তিনি দেবী পার্বতীকে নিয়ে ভগবান শিবের কাছে গেলেন সেই কাহিনী আমরা শুনব এই শিব মহাপুরাণ কাহিনীর পরবর্তী পর্বে, এবং আপনি সেটি শুনতে পারবেন আগামীকাল আমাদের প্রিয় চ্যানেল ধর্মকথা Shampa তে। তো বন্ধুরা, এখানেই আমাদের কাহিনীটি সমাপ্ত হলো। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।